কোনোদিন অমঙ্গল আসবে না, অমঙ্গল হবে না, বিপদ কেটে যাবে, আপদ বিপদ সব কেটে যাবে, শুধু শান্তি আর শান্তি। এটাকে বলে মানিক নামানো। আর এখনকার ব্রাহ্মণরা কি করে, ঈশান কোণে সোনা দিয়ে দেয়। এখন আর সেটা নিয়ম নেই, প্রচলিত নেই। তা ঘরের গৃহিণী কি করেছে, এক কোলা ধান মুটকিতে দিয়ে দিয়েছে বাড়ি মশাইকে। বাড়ি মশাই এবার বলছে, ও মা আঁচল পাতো। মা আঁচল পেতেছে, ও মা কি পরে? কি করে বলবে মানিক পরে, তার স্বামীর নাম তো মানিক, পাপ হয়ে যাবে না? মানিক পরে বললে পাপ হয়ে যাবে। ও মা কি পরে? ও মা কি পরে? ছেলের নাম ছিল খ্যাপা, বলছে খ্যাপার বাপ পরে। তাহলে মানিক নামলো, ওই খ্যাপার বাপই পড়লো। তদ্রূপ এই হরিনাম যজ্ঞে যারা হরে কৃষ্ণ নাম দিচ্ছেন না, যারা হরিবোল বলছেন না, তাদের কি ওই খ্যাপার বাপ পড়ার মতনই হবে। যে না হাত তুলে দেবে হরিবোল, যে না হাত তুলে দেবে হরিবোল, ঘরে গিয়ে হবে স্বামীর সঙ্গে গন্ডগোল।
হ্যাঁ, হরিবল হরিবল।
মিঠি রস সে ভরনি রাধে রানী লাগে রাধে মন
রানী লাগে রাধে রানী লাগে মন অমন অমন পারো পারো যমুনা জি কো পানি লাগে মিঠি রস।
ওইভাবে তালি নয়, আমার সঙ্গে তালে তালি দিন।
তাহলে
1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। মিঠি রস সে ভরনি রাধে,
রাধে রানী লাগে রাধে রানী লাগে মন অমন অমন পারো পারো যমুনা জি কো পানি লাগে।
মিঠি রস সে ভরনি রাধে রানী লাগে রাধে রানী লাগে মন ও মন ও মন পারো পারো যমুনা জি কো পানি লাগে।
মিঠি রস সে ভরলে রাধে রানী লাগে রাধে রানী লাগে মন অমন অমন পারো পারো যমুনা জি কো পানি লাগে।
রাধা কি গরি গরি যমুনা করি পার,
রাধা কি গরি গরি যমুনা করি পারি,
আরে বৃন্দাবন সে তোমা চাইও বর্ষণ কিশোরী।
বৃন্দাবন সে তোমা জয় বর্ষানা কিশোরী।
মিঠি রস সে ভরনি রাধে রানী লাগে রাধে।
রানী লাগে মন অমন অমন পারো পারো যমুনা জি কো পানি লাগে।
রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, গিরিধারী লাল কি, খারাপ লাগছে কি?
ভালো ভালো। খারাপ লাগছে কি? জয়
না না, আর ঠকাবো না, এবার লীলার ভেতরে যাচ্ছি। হরে কৃষ্ণ যায়নি তাই। এই দেখুন, আচ্ছা মা বলুন তো, ঐশ্বর্য বড় না মাধুর্য বড়? লীলার ভেতরে যাচ্ছি। ঐশ্বর্য বড় না মাধুর্য বড়? বুঝতে পারলেন না? আমি খুলে বলে দিই। ঐশ্বর্য হচ্ছে টাকা পয়সা, জমি জমা ভিটে, এগুলো হলো ঐশ্বর্য। আর মাধুর্য হলো প্রেম, ভালোবাসা, অনুরাগ। তাহলে টাকা পয়সা বড় না ভালোবাসা বড়?
কি বড়?
ভালোবাসা বলছে গো।
ভালোবাসা বড়। টাকা পয়সা রোজগার করে দিলে সংসার করবে, নাহলে ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যাবে। ভালোবাসা বড়। স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন? হ্যাঁ, স্বামী স্ত্রীর ভালোবাসা আহা, অফুরন্ত ভালোবাসা। গুরুদেব বলাইকে বলছে, এ বলাই, বৃন্দাবনে যাবি?
বলো,
এখন
হ্যাঁ,
এই বয়সে যাব না।
এই বয়সে কি করে যাই গুরুদেব?
কেন?
দাঁড়ান,
বিয়ে থা তো করেছিস, ছেলেও তো হয়েছে, মেয়েও তো হয়েছে,
হয়েছে, ছেলেটা একটা চাকরি টাকরি পাক,
মেয়েটার বিয়ে দি, তাহলে তাই দে।
বিয়ে দিই তারপর।
বলাই কি করেছে, ছেলে বিয়ে দিয়ে দিল, ছেলে চাকরি পেল, মেয়ের বিয়ে দিয়ে দিল, মেয়ে শ্বশুর বাড়ি চলে গেল। গুরুদেব এসে বলছে, এ বলাই, তো দুটো কাজই তো হয়ে গেছে, এবার চ বৃন্দাবন।
আর একটা জিনিস বাকি রয়ে গেছে, ছেলেটার একটা বিয়ে হোক, ছেলেটার নাতি একটা হোক গো।
কি বাকি রয়েছে? বিয়ে তো হলো, ও নাতি 2 বছর বাদে নাতি হলো। এ বলাই এবার চ বৃন্দাবন। বলে নাতিটার অন্নপ্রাশন দি, অন্নপ্রাশন দিল, এবার চ বৃন্দাবন। বলছে ভালোবাসা ছেড়ে যেতে পারছি না, এত ভালোবাসা, এত ভালোবাসা, সেই ভালোবাসা ছেড়ে যেতে পারছি না। বলে এক কাজ কর, এই শিকড়টা তুই খেয়ে ফেল, রাত্রিবেলা যখন খাবি খেয়ে শিকড়টা খেয়ে শুয়ে পড়বি, দেখবি সকালবেলা যখন হবে গোটা শরীর ফুলে যাবে, মুখে বলতে পারবি না, কানে শুনতে পাবি। জয় নিতাই। মুখে বলতে পারবি না, কানে শুনতে পাবি। এবার কি করেছে মা ভক্তমন্ডলী, ভক্তিমতী মা, এবার কি করেছে দেখুন, যখন শুয়ে পড়েছে শেকড়টা খেয়ে শুয়ে পড়েছে, যখনই শেকড়টা খেয়ে শুয়ে পড়েছে, সকালবেলা যখন হয়েছে, বউ ডাকছে, কই গো খ্যাপার বাপ, ওটো, এ কি তোমার কি হলো গো? ওগো তোমার, ওরে খোকা দেখে যা, তোর বাবা হরিবল হয়ে গেছে, গোটা শরীর ফুলে গেছে তো, মুখে তো বলতে পারে না, কানে শুনতে পাচ্ছে। বলছে দেখো আমি মরে গেছি ভেবে আমার বউ কত কাঁদছে, আর আমার গুরুদেব বলছে আমার বউ আমাকে ভালোবাসে না, স্বামী স্ত্রী ভালোবাসা হয় না। হ্যাঁ, এর নতুন করে কি বলবো বলো তো? আর আমার গুরুদেব বলছে আমার স্ত্রী নাকি আমাকে ভালোবাসে না। ভক্তমন্ডলী, ভক্তিমতী মা, এ খোকা, পাড়া প্রতিবেশী সবাই এসেছে, বলছে এই খোকা তোর বাবা কখন মারা গেল? বলে আর বলো না কখন মারা গেল, সকালবেলা দেখছি ফেপে ফুলে গেছে। বলে এক কাজ কর, ঘর থেকে বাইরে বার করতে হবে তো, চ তোর বাবার দেহটাকে বার করি। বার করতে যাচ্ছে আর বেরোচ্ছে না, কেন বলো তো? গোটা শরীর ফুলে গেছে তো। বলছে খোকা তোর বাবার দেহটা বেরোচ্ছে না, একটা কোড়াল নিয়ে আয়, এই দরজাটাকে ভাঙতে হবে, নাহলে তোর বাবার দেহটা বেরোবে না। যেই দরজাটাকে ভাঙতে যাচ্ছে, বউ এসে বলছে ওগো ওগো শোনো, স্বামী মরে গেছে, স্বামীকে ফিরে পাবো না, আবার যদি আমার দরজা ভেঙে দাও আমি দরজাটা আর করতে পারবো না।
স্বামীটাকে বার করতে গেলে এক একটা অংশ কেটে কেটে বার করো, তবু যেন আমার দরজা ভেঙো না। এই হচ্ছে ভালোবাসা। আহা, স্বামী স্ত্রী ভালোবাসা। বলাই মনে মনে ভাবছি, এ কি গো, গুরুদেব যদি না আসে আমাকে তো কাটতে শুরু করলে আমি এমনিই মরে যাব। এবার হাতটা ধরে যখনই কাটতে যাবে, সঙ্গে সঙ্গে গুরুদেব এসে বলছে, এই ওকে ওকে হাত কাটছিস কেন? ঘর থেকে বেরোচ্ছে না। এক গন্ডু জল নিয়ে যেই মুখে দিয়ে দিয়েছে, বলাই উঠে দাঁড়িয়ে পড়েছে। স্ত্রী বলছে, হ্যাঁ গো স্বামী, তুমি মরুনি, তুমি বেঁচে আছো। বলছে, গুরুদেব বুঝে নিয়েছি ভালোবাসা কেমন। হ্যাঁ, টাকা পয়সা থাকলে ভালোবাসবে, না হলে ভালোবাসা পালিয়ে যাবে। তাহলে ঐশ্বর্য বড় না মাধুর্য বড়? ভালোবাসা বড় না টাকা পয়সা বড়? কি গো? আর একটা বলে দিই, আপনাদের বলতে হবে না, আমি বলবো সব। আর একটা বলি, গর্ভে ধারণ করাটা বড় না একটা ছেলেকে খাইয়ে মানুষ করাটা বড়? মায়েরা বলুন, এটা গর্ভে ধারণ করাটা বড় না একটা ছেলেকে খাইয়ে মানুষ করাটা বড়? বলতে পারছেন না? গর্ভে ধারণ করা বড়। বেশ, আজকে লীলার ভেতরে প্রমাণ হয়ে যাবে ঐশ্বর্য বড় না মাধুর্য বড়, গর্ভে ধারণ করা বড় না একটা ছেলেকে খাইয়ে মানুষ করা বড়। তবে এমনই একটা দিনে লীলাটি হচ্ছে, এই লীলাটি যেটা হচ্ছে, এই লীলাটা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ প্রভাস যজ্ঞের লীলা যে করেছিলেন, এই যে যজ্ঞের আহুতি যখন ভগবান শ্রীকৃষ্ণ দেবেন, আপনাদের আমি মন্ত্র বলাবো। ভগবান, এটা ভালো করে গুরুত্ব দিন, ভগবান শ্রীকৃষ্ণ যে মন্ত্র বলে প্রভাসের তীরে আহুতি দিয়েছিলেন, যে মন্ত্রটা বলে, সেই মন্ত্রটা আপনাদের আমি বলাবো। আর মন্ত্রটা বলার পর যদি কারু কামনা বাসনা বলে যদি কিছু থাকে, যদি বলতে পারেন আসরেতে, সবার কামনা বাসনা ভগবান পূর্ণ করে থাকে। শুধু তাই নয়, এই যে এখানে ক্যামেরা চলছে, যদি কোনো ভক্ত ঘরে বসে বসে এই মন্ত্রটা উচ্চারণ করে বা মনের কামনা বাসনা বলতে পারে, ভগবান অতি অবশ্যই তার মনের কামনা বাসনা পূর্ণ করবে। এটা প্রমাণ হয়ে যাবে আজকে। তাহলে আসুন সেই লীলা, প্রভাসযোগ্য লীলা বা দানযোগ্য ব্রত। ওগো ঐশ্বর্য আর মাধুর্য কেমন প্রকাশ, নিতাই গৌর হরিবল।
ঐশ্বর্য আর মাধুর্য কেমনই প্রকাশ, ঐশ্বর্য আর মাধুর্য কেমনই প্রকাশ।
ওগো তা নইলে যজ্ঞ করলে নন্দের দুলাল,
ওগো তা নইলে যোগ করলে নন্দের দুলাল,
তা নইলে যজ্ঞ করলে নন্দের দুলাল।
তা নইলে যোগ করলে নন্দের দুলাল।
ঐশ্বর্য বড় না মাধুর্য বড়,
ঐশ্বর্য বড় না মাধুর্য বড়,
ঐশ্বর্য বড় না মাধুর্য বড়।
ঐশ্বর্য বড় না মাধুর্য বড়।
ওগো তা নইলে যোগ করলে নন্দের দোলা।
তা নইলে যোগ করলে নন্দের দুলাল, তা নইলে যোগ করলে নন্দের দুলাল।
আপনারা জানেন 33 কোটি দেবদেবীর মধ্যে তিনটে দেবতার ক্ষমতা বেশি। কে কে? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। এদের মধ্যে আরেকটা দেবতা আছে যার নাম হলো লাগানে ভাগানে দেবতা, সেটাকে নারদ।
এটা মায়েরা ভালো জানে।
না যুক্ত রদ। না মানে কি আর রদ মানে কি? না মানে দান করা, রদ মানে ভগবত প্রেম। না মানে দান করা, রদ মানে ভগবত প্রেম। না যুক্ত রদ, যিনি ভগবত প্রেমের বীজটাকে ভক্তদের হৃদয় মাঝে রোপণ করিয়ে জীবকে ভগবতমুখী করে তোলে, সেই হচ্ছে নারদ। আজকে নারদ মনে একটা জ্বালা ধরেছে, নারদের মনে কি জ্বালা? না আমার এমন জ্বালাটা ভেতরে ধরেছে নারদের ভেতরে মনেতে, কোন কৃষ্ণ ভক্ত যদি কৃষ্ণ নাম শোনাতে পারে আমার জ্বালা নিবারণ হয়ে যাবে। কলিযুগে কৃষ্ণ ভক্ত মেলা বড় দুর্দায়, তাই না বাবা? কালী ভক্ত আগে মিলবে। কি গো, কলিযুগে কালী ভক্ত আগে মিলবে, হ্যাঁ, কিন্তু কৃষ্ণ ভক্ত মেলা বড় দুর্দায়। তা নারদ করেছে কি, সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে যাচ্ছে। হরে মুরারে হরে মুরারে হরে মুরারে হরে মুরারে মধু কৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সরে।
হরে মুরারে হরে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
নিতাই গৌর হরি হরি বল।
হরে মুরারে হরে মুরারে
হরে মুরারে মধুকৈত ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে। হরে মুরারে মধুকৈত ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ
আচ্ছা, নারদ যে ব্রহ্মার কাছে গেল, কি সমস্যা নিয়ে গেছে বাবা? কি গো মা, নারদ যে ব্রহ্মার কাছে গেছে, পিতার কাছে, নারদের পিতাকে সৃষ্টিকর্তা ব্রহ্মা। তা যে ব্রহ্মার কাছে গেল, তার তো একটা আশা আছে, কি নিয়ে গেছে, কি কৌশল নিয়ে গেছে বলতে পারলেন না? এই তো বলে দিলাম, জ্বালা, মনের জ্বালা। ব্রহ্মা যদি, আমার পিতা যদি নিবারণ করতে পারে, ব্রহ্মা বলছে আমি পারবো না। মহেশ্বরের কাছে গেল, পারবো না। নারায়ণের কাছে গেল, পারবো না। তাহলে কৃষ্ণ ভক্ত কোথায় মিলবে? আজকে কৃষ্ণ ভক্তর জন্য এসেছে বৃন্দাবনে। যখনই বৃন্দাবনে নারদ এলো,
নারদ এলো,
কি আমি দেহের জ্বালা নিবারণের জন্য বৃন্দাবনে এলাম, এ তো দেখছি বৃন্দাবনে কোনো দাবানল সৃষ্টি হয়েছে। কোন দাবানল? বৃন্দাবনে দাবানল সৃষ্টি হয়েছে, রাধা বিরহের অনল। কৃষ্ণচন্দ্র বৃন্দাবন ত্যাগ করে মথুরা, মথুরা থেকে চলে গেছে দ্বারকায়। আর রাধারানী ধুলায় আজকে গড়াগড়ি খাচ্ছে। সখীরা কৃষ্ণ নাম কর্ণ গুহরে দিলে রাধার চৈতন্য আসে। দর্শন করছে কে? দেবর্ষি নারদ। ধুলায় গড়াগড়ি খাচ্ছে শ্রীমতী রাধারানী। আর ধুলায় গড়াগড়ি খেতে খেতে আমার গোবিন্দের ছবিটাকে আঁকছে। মাথা থেকে নয়, চরণ থেকে নয়, আমার গোবিন্দের ছবিটাকে রাধারানী আঁকছে কোথা থেকে জানো? নাভি সরোবর, নাভি দেশ থেকে। মাথা থেকে শুরু করলো না, চরণ থেকে শুরু করলো না। ললিতা বলছে রাধে। চিত্রকার যখন ছবি আঁকে হয় মাথা থেকে শুরু করে, না হলে চরণ থেকে শুরু করে। তুই নাভি দেশ থেকে শুরু করছিস কেন? নাভি। রাধারানীর এই দুর্দশা দর্শন করছে কে? কে দর্শন করছে? দেবর্ষি নারদ। আহা, নারদ বলছে যে কৃষ্ণকে ভালোবাসলে দুঃখ পেতে হয়, যে কৃষ্ণকে ভালোবাসলে চোখের জল ফেলতে হয়, যে কৃষ্ণকে ভালোবাসলে যন্ত্রণা পেতে হয়, আজ থেকে আমি নারদ, আমি কৃষ্ণ নাম করব না, আজ থেকে শুধু আমি রাধা নাম করব। রাধারানীকে এত কষ্ট দিচ্ছে ভক্তমন্ডলী, বাবা মা, যে কৃষ্ণকে ভালোবাসলে দুঃখ পেতে হয়, কৃষ্ণকে ভালোবাসলে জ্বালা যন্ত্রণা পেতে হয়, কৃষ্ণকে ভালোবাসলে যদি চোখের নয়ন বরিশন হয়ে থাকে, তাহলে কৃষ্ণ নাম আজ থেকে করব না। কিন্তু শাস্ত্র বলছে তুমি যদি কাঁদতে পারো তুমি ভগবানকে বাঁধতে পারবে, আর তুমি যদি কাঁদতে না পারো তুমি কোনোদিনও ভগবানকে বাঁধতে পারবে না।
ভক্তমণ্ডলী মা, আজকে দেখুন নারদ বলছে আমি কৃষ্ণ নামকে ত্যাগ করে দিলাম, শুধু রাধা নাম করব, রাধা নাম। তবে কৃষ্ণ আছে কোথায়? কৃষ্ণ আছে কোথায়? দ্বারকাপুরীতে। রাধারানী আছে কোথায়? বৃন্দাবনে। এই দুজনকে আমি এক করে দেখিয়ে দেবো। আমার নাম হচ্ছে দেবর্ষি নারদ। নারদ কিসের দেবতা জানি তাই? নারদ কিসের দেবতা? প্রেমের দেবতা, কুন্দলের দেবতা। আমি দুজনকে এক করে দেখিয়ে দেবো। নারদ আছে বৃন্দাবনে, রাধারানী আছে বৃন্দাবনে। বলছে আমি যাচ্ছি দ্বারকাপুরীতে, তবে কৃষ্ণ নাম নিয়ে নয়, রাধা নাম নিয়ে যাব আমি। জয় রাধে শ্রী রাধে, জয় রাধে শ্রী রাধা নাম নিয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছে? দ্বারকাপুরীতে। তবে আমি যে দ্বারকাপুরীতে যাচ্ছি, এই রাধার কথা মনে আছে কিনা আমি একবার জিজ্ঞাসা করি, একবার রাধার নাম করে দেখি যে কৃষ্ণের রাধার কথা মনে আছে কিনা। কে সোনালি? এই দ্বারকাপুরীতে রাধা নাম কে সোনালি? যে রাধা নাম সোনালি সে আমাকে বিনামূল্যে কিনে নিলি। জয় রাধে শ্রী রাধে,
জয় রাধে শ্রী রাধে, জয় রাধে শ্রী রাধে, জয় রাধে শ্রী রাধে, জয় রাধে রাধে, জয় রাধে, জয় রাধে রাধে,
জয় রাধে,
জয় রাধে রাধে, জয় রাধে,
জয় রাধে রাধে, জয় রাধে,
জয় রাধে শ্রী রাধে,
জয় রাধে শ্রী রাধে,
জয় রাধে শ্রী রাধে, জয় রাধে।
কে সোনালি রাধা না? ও নারদ, ও নারদ, তুমি তো সব সময় আমার নাম করো, কৃষ্ণ নাম করো, আজকে রাধা নাম করছো কেন? বলে আপনি মহাপাপী। কথাটা সামলে বলো নারদ, আপনি মহাপাপী। নারদ কথাটা একবার ডাইরেক্ট, একবার অ্যাকশন। আমি কি পাপ করেছি? বলে আপনি নারী হত্যা করেছেন, আপনি ব্রহ্ম হত্যা করেছেন, আপনি গো হত্যা করেছেন। গো হত্যা মানে কি মা? গো মানে কি? গো মানে কি? গোমাতাকে পুজো করুন। গোমাতাকে পুজো করলে কোনো ভগবানকে পুজো করতে হবে না। গোমাতা সেবা যদি দিতে পারেন, গোমাতার যদি সেবা করতে পারেন, কোনো দেবদেবীর কাছে যেতে হবে না। কেননা গোমাতার শরীরে 33 কোটি দেবদেবী বর্তমান।
গোমাতা শরীরে 33 কোটি দেবদেবী বর্তমান। গোমাতার পুজো করা মানে সমস্ত দেবতার পুজো করে দিয়া। সকালবেলা উঠবেন, গোমাতাকে পুজো করবেন, গা ধুয়ে দেবেন, তেল মাখিয়ে দেবেন, সিঁদুর দেবেন, পায়ে হলুদ দিয়ে দেবেন, দুটো ফুল মাথায় দিয়ে দেবেন, পুজো হয়ে যাবে। তাহলে দেখবেন আপনার ভগবানের পুজো হয়ে গেল। কেঁদে কেঁদে গোমাতাকে যদি বলতে পারেন মনের যদি কিছু কথা, দেখবেন সেটা আপনার কাজ অতি অবশ্যই হয়ে যাবে। একবার পরীক্ষা করে দেখুন, একবার ট্রাই করে চেষ্টা করে দেখুন। হয়তো আপনি কোনো কাজ করতে পারছেন না বা কোনো বিপদে আটকে গেছেন, ওই গোমাতার পা ধরে, গরুর পা ধরে কেঁদে কেঁদে আপনি বলুন, যদি কাজ না হয় আমাকে ফোন করে বলবেন তুমি মিথ্যা কথা বলে গেছো আসরে। এইরকম আমি গ্যারান্টি দিচ্ছি, মিথ্যা কথা বলে গেছো। আপনি গোমাতার চরণটা ধরে কেঁদে কেঁদে বলুন, আপনার কাজ যদি না হয় তখন আপনি আমাকে ফোন করে বলবেন তুমি আসলে সব মিথ্যা কথা বলো। জয় রাধে শ্রী রাধে,
জয় রাধে শ্রী রাধে, জয় রাধে শ্রী রাধে।
আর যারা গোমাতাকে কষ্ট দেয়, যারা গোমাতাকে কষ্ট দেয়, তারা এর পরের জন্মে তাদের যে কি দুর্গতি হবে তারা নিজেরাই জানে না। বলিয়ে চৈতন্য মহাপ্রভু কি, রাধা রানী কি, কাল থেকে গোমাতার পুজো করবে কি? ভক্তমন্ডলী, ভক্তিমতী মা, নারদ কটা পাপ করেছে বললো কৃষ্ণকে? তিনটে পাপ। কি কি? নারী হত্যা, গো হত্যা, ব্রহ্ম হত্যা। কৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ তখন বলছে, ও নারদ, এই আমি নারী হত্যা কবে করেছি? প্রভু আপনি নারী হত্যা করেননি? আপনি পুতনাকে বধ করেননি? হ্যাঁ করেছি। তাহলে আপনি বলছেন আপনি করেননি? ধরা পড়ে গেছে। আপনি পুতনাকে বধ করেছেন? বলে হ্যাঁ করেছি। তাহলে নারী হত্যা করেছেন তো? বলে হ্যাঁ করলাম, মেনে নিলাম। এবার বলি ব্রহ্ম হত্যা। গয়তন্তু বলতে তত্ত্বগুলো ধান দেন মা, কীর্তন মানে তত্ত্ব, তত্ত্ব ছাড়া কীর্তন হয় না। আমি একে একে তত্ত্বগুলো বলে যাচ্ছি, দেখুন। রাধে রাধে। ব্রহ্মহত্যা, গয়তন্তু বলতে এক ব্রাহ্মণের ছেলে দেবগুরু বৃহস্পতির কাছে বিদ্যাভ্যাস করতে যেত। ব্রাহ্মণের ছেলে গুরুদেবের দিকে পা ছড়িয়ে বসে বিদ্যাভ্যাস করছে, পা ছড়িয়ে। গয়তন্তু যেই পা ছড়িয়ে ব্রাহ্মণের ছেলে বিদ্যাভ্যাস করতে গেছে, বৃহস্পতি বলছে, ওরে গরুর মতো তুই আচরণ করলি, তুই আমার কাছে পড়াশোনা করতে এসেছিস, পা ছড়িয়ে বসে আছিস, হ্যাঁ তুই গরুর মতো আচরণ করেছিস বলে তোকে আমি গোকুলে বৃত্রাসুর হয়ে জন্ম নিয়ে দিলাম।
তাহলে সে ব্রাহ্মণের ছেলে ছিল, তাকে তুমি নিধন করলে। কি মা, পা ছড়িয়ে বসে কীর্তন শুনতে আছে ভগবানের দিকে? এবার বুঝতে পারছেন, ওই ব্রাহ্মণের ছেলে পা ছড়িয়ে বসেছিল। মায়েরা বলবে আমার পায়ে বাত তো আমি কি করব? পায়ে বাত থাকুক না, অন্যদিকে পা করুন, কিন্তু স্বয়ং ভগবানের দিকে পা ছড়িয়ে বসতে নেই, অন্যদিকে বসতে হয়। রাধে রাধে। মায়েরা বলছে আচ্ছা বলা বললো, যদি বার পাটা মিলেছিলাম। রাধে রাধে। অন্যদিকে পা করুন। এই দেখুন, তাহলে ব্রাহ্মণের ছেলে তাকে নিধন করলে, সে যখন গোকুলে বৃতাসুর হয়ে জন্ম নিল তাকে তুমি নিধন করলে, গো হত্যা করলে, তাহলে আপনি তিনটে পাপের অধিকারী। ও নারদ, এই তিনটে পাপ থেকে মুক্ত করতে গেলে কি করতে হবে? বললে আপনাকে একটা যজ্ঞ করতে হবে। নারদ বলছে আমাকে তো ঘাটে এনে ফেলতে হবে, এ তো চতুরের চতুর, তার থেকে বেশি চতুর আমি, রাধারানীকে তো আনতে হবে গো। রাধারানী আজকে বৃন্দাবনে কেঁদে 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 তার চোখ দুটো অন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, কৃষ্ণ নাম দিলে তবে রাধার চৈতন্য আসে, আর উনি রাজার সিংহাসনে বসে বসে পা দোলাবেন। হ্যাঁ, আমাকে সে রাস্তাটা প্যাঁচ করতে হবে। বলছে আপনাকে একটা যজ্ঞ করতে হবে। কৃষ্ণ তখন বলছে ও নারদ, কি যজ্ঞ? দান যজ্ঞ ব্রত। তার মানে মুনি ঋষি দেব দেবী সবাইকে নিমন্ত্রণ করতে হবে। তারা যে মনোভাব নিয়ে আসবে, অর্থাৎ যে কামনা বাসনা নিয়ে আসবে, যা দান চাইবে তোমাকে তাই দিতে হবে। কৃষ্ণচন্দ্র বলে ঠিক আছে নারদ, আমি প্রস্তুত। মুনি ঋষি দেব দেবী যারা আসবে, যারা যা চাইবে আমি দু হাত পেতে তাদের দান আমি করে যাব। এবার বুঝতে পারছো, শুধু কৃষ্ণচন্দ্র শুধু নারদকে কথা বললো না, বললো আমি দান তো করবো বটে, আর একটা কথা বলে দিই, এই যে যজ্ঞটা হচ্ছে দান যজ্ঞ ব্রত, যেখানে হবে, কোথায় হবে? বলে কেন প্রভাসের তীরে। বলে আর কি কোনো জায়গা নেই? বলে হ্যাঁ, প্রভাস পূর্ব থেকে অভিশাপ গ্রহণ করে আছে। ওই প্রভাস পূর্ব থেকে অভিশাপ গ্রহণ করে আছে কেন, এর তত্ত্বটা আবার পরে বলে দিচ্ছি। বলে ওই প্রভাসের তীরে, প্রভাস আগে নাম কি ছিল? সোমতীর্থ। প্রভাসের আগে নাম ছিল সোমতীর্থ। সোমতীর্থ থেকে প্রভাস তীর্থ হলো কি করে, এর আবার এক তত্ত্ব আছে। দেখুন একে একে সব বলছি। আগে এই প্রভাস নাম হলো কেন, আগে তত্ত্বটা শুনুন। প্রভা মানে কি? প্রভা মানে জ্যোতি। কার জ্যোতি? চাঁদের জ্যোতি। কত কলার চাঁদ? আমরা যে আকাশে চাঁদ দেখি, কত কলার চাঁদ? ও মা, কত কলার চাঁদ? 16 কলার চাঁদ। না, আকাশে যে চাঁদ দেখি ওটা হচ্ছে 15 কলার চাঁদ, আর এক কলার চাঁদ শিবের মাথাতে আছে। কি করে হলো দেখুন, চাঁদের কতজন স্ত্রী? 27 জন স্ত্রী। কতজন বললাম?
27 জন।
27টা স্ত্রী। হ্যাঁ,
আমাদের বাবারা সব একটা নিয়েই জ্বলে মরে যাচ্ছে গো।
27 জন স্ত্রী থাকা সত্ত্বেও চাঁদ লুকিয়ে লুকিয়ে ভালোবাসা করেছিল দেবগুরু বৃহস্পতি স্ত্রী তারা দেবীর সঙ্গে। সঙ্গে সঙ্গে চাঁদ অভিশাপ, চাঁদ তোর ক্ষয় রোগ হোক, তোর মুখ দিয়ে রক্ত উঠুক, 16 দিনের মধ্যে তোর জ্যোতিহীন হয়ে যাক। যেই বলেছে 16 দিনের মধ্যে জ্যোতিহীন হয়ে যাক, কত কলার চাঁদ? 16 কলার চাঁদ। একদিন, দুদিন, 5 দিন, 10 দিন করে 15 দিন শেষ। এক কলা চাঁদ শুধু দীপ দীপ করছে। 27 জন স্ত্রী কি করেছে? জামাইবাবুর কাছে গেছে। কে জামাইবাবু? দক্ষ রাজার মেয়েকে বিয়ে করেছিল চাঁদ, দক্ষ রাজার মেয়েকে বিয়ে করেছিল শিব। তাহলে এদের সম্পর্কে কি? শালী। 27 জন স্ত্রী জামাইবাবুর কাছে গেছে। জামাইবাবু কি করেছে? খেয়েছে তো, কি করে দেখায় রে? খেয়েছে।
কে গো তোমরা?
হ্যাঁ, খেয়ে কি করেছে? ও জামাইবাবু,
কে গো তোমরা?
জামাইবাবু,
কে গো তোমরা?
ওং ধাই নিত্যং মহেশং রজতগিরিনিভ্যম চাঁদ চন্দ্রপদং সংরদনা কল্পজলঙ্গং পরস্মি গবরভীতি হস্তং বসন্যং পদ্যাসীন সমস্তস্তূতমরগগর্ণै ব্যঘ্রোকৃতি বসানং বিশ্বতং বিশ্ববীজং নিখিল ভয়হনং পঞ্চবক্ত্রং ত্রিনেত্র্যং ওম নমঃ শিবায় সম্প্রয় কালয়তয় হেতবে নিবেদয়ামি তবাত্মনাং তঙ্গতি পরমেশ্বর মহাদেব মহাপ্রাণ মহাযোগী মহেশ্বর সর্ব পাপ হরং দে মম কদায় নমো নমঃ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম পূর্বারূপবন্দনাৎ মৃত্যুর্মৃতাৎ। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বত স্বাধীকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। শ্রী শ্রী সিদ্ধ বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণস্য গুণময় দেবী নারায়ণ নমস্তুতে। শরণাগত দীনাত্র্য হরিত্রাণপরায়ণে সর্বস্বাস্থ হরে দেবী নারায়ণী নমস্তুতে। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী ইয়াৎ পূজিতং ময়ং দেবী পরিপূর্ণং দদিশৈ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব তাহি মাং পুনরিকাক্ষং সর্ব পাপ হর হরি। হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে যোগেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু লীলায় মাং জগদীশ রক্ষা গুচ্ছাতি গুচ্ছ গপ্তিপ্তং তং বিহানস্মৎকৃতং জগং সিদ্ধি ভবতু মে দেবী তৎস্বাদ সুরেশ্বরী। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমো নমঃ।